ইনশাআল্লাহ একটা সময় যেই মামলা কোর্টে দায়ের করা হয় যেই পরিমাণ, তার অন্তত এক চতুর্থাংশ লিগাল এইডের মাধ্যমে নিষ্পত্তি করা সম্ভব হবে। তার মানে হচ্ছে কোর্টের উপর মামলার চাপ অনেক কমে যাবে। তো এই ধরনের অনেক কিছু আমরা সংস্কার আমরা আইন মন্ত্রণালয়ের মাধ্যমে করার চেষ্টা করেছি। একটা খুব সংস্কার যেটা আমি মনে করি আমরা আসলে ঠিক প্রপারলি রিয়ালাইজ করতে পারছি না এটা কত বড় একটা সংস্কার কাজ হয়েছে, সেটা হচ্ছে সিপিসির ক্ষেত্রে। যেটা আমি শুনতাম যারা আমাদের মন্ত্রণালয়ে যারা জাজ আছে সবারই সিভিল জাজ হিসেবে কাজ করার অভিজ্ঞতা ছিল, যে ওখানে আপনার আরজি প্লেইন্ট আছে আর রিটেন স্টেটমেন্ট, সেটা মৌখিকভাবে উপস্থাপন করতে হতো এবং এটা করতে করতে এক থেকে তিন বছর সময় চলে যেত। এক থেকে তিন বছর, আমাকে কেউ বলেছে পাঁচ বছর নাকি যেত, এরকম উদাহরণ আছে। যাই হোক, আমি যদি অ্যাভারেজে ধরি দুই বছর যেত। এখন এটা এফিডেভিটের মাধ্যমে জমা দেওয়া যাচ্ছে, দুই বছর সময় বেঁচে যাচ্ছে সিভিল মামলাতে। তারপরে জমি জমা সংক্রান্ত সিভিল মামলা হওয়ার পর ডিক্রি জারির জন্য আলাদা মামলা করতে হবে, সেখানে কমপক্ষে তিন থেকে পাঁচ বছর লাগে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এত বড় বড় যে কাজগুলো হয়েছে, মানে সমস্যাটা হচ্ছে কি, আমরা যে জিনিসটা হয়েছে সেটা আমরা লক্ষ্য করি না, আমরা যেটা হয়নি সেটা নিয়ে হাহাকার করি। যে জিনিসটা হয়েছে সেটাকে আরো ভালোভাবে কিভাবে করা যায়, আরো মানুষের মাধ্যমে কিভাবে প্রচার করা যায়, আরো বেশি উপকারভোগীকে এটাকে জানানো যায় কিভাবে, এটা আমরা কম করি। যাই হোক, আমি লিগাল এইড নিয়ে একটু কম বলছি, আমি অন্যান্য সংস্কারের প্রসঙ্গে বলি। আপনারা দেখবেন প্রায় আমাদেরকে অ্যাকিউজ করা হয়, এই ঐক্যমত্য কমিশন এত আলাপ করলো, এত কিছু করলো, এত সংস্কার সংস্কার শোনা যায়, কোথায় সংস্কার কিছুই করলেন না, তাহলে কি কর্ণশ্রম হয়েছে কিনা। এখন আপনার মানে অপপ্রচারের মাত্রা এমন জায়গায় চলে গেছে, পঁচিশ লাখ টাকা খাবারের বিল বানিয়েছে তিরাশি কোটি টাকা। মানে একটা সবকিছুতে একটা সীমা থাকা উচিত। আমরা একটা কথা বলতে পারি, এই বিভিন্ন সংস্কার কমিশনের মাধ্যমে যেই সমস্ত সংস্কার প্রস্তাব দেওয়া হচ্ছে, আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিচার বিভাগীয় সংস্কার কমিশনে যে প্রস্তাব দিয়েছে, আমারটা আমি খুব ভালো জানি, যেটা আমারটা বলছি, সেখানে কমপক্ষে সত্তর থেকে আশি শতাংশ ইতিমধ্যে সংস্কার ইতিমধ্যে বাস্তবায়িত হয়েছে। আপনি যদি এখন পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হাহাকার করেন সমস্যা নেই, কিন্তু আপনি এই সত্তর আশি পার্সেন্ট সংস্কার হয়ে গেছে কমপ্লিটলি ইগনোর করে কোথায় সংস্কার কোথায় সংস্কার বলতে থাকবেন, তাহলে মানুষ তো একটা ভালো বার্তা পায় না। এবং আমাদের যারা আইন মন্ত্রণালয়ে যারা অফিসাররা আছে, যারা দিনে রাতে কাজ করছেন আমাদের সুপ্রিম কোর্টে, আমাদের অ্যাটর্নি জেনারেল অফিসে, ওনাদেরও তো একটু মানে একটু অ্যাকনলেজ করা দরকার।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।